আসসালামু আলাইকুম। দাঁড়িয়ে আছি আমি এন ব্লকে, এন ব্লকে স্টেডিয়াম যে রোডটা, সেই রোডের মাঝখানে দাঁড়িয়ে আছি। খুবই সুন্দর পরিবেশ, বৃষ্টির কারণে অনেক মেঘাচ্ছন্ন আছে। এন ব্লকে যে সকল ভাইরা আছেন পাঁচ কাঠা বা তিন কাঠা বা দশ কাঠার বা বিশ কাঠা, যে কোনো ধরনের ভালো বা বড় সাইজের যে কোনো ধরনের প্লট আমাদের কাছে বিক্রি করতে পারেন। যারা প্রবাসী আছেন, প্লট বিক্রি করার মাধ্যম পাচ্ছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। কারণ Propertybd আছে দীর্ঘদিন যাবৎ ধরে অভিজ্ঞতা সম্পন্ন, সকল কাগজপত্র দেখার এক্সপিরিয়েন্স এবং ভালো মানের কাস্টমার খুঁজে বের করার, সঠিক বায়ার খুঁজে বের করার যে সকল অভিজ্ঞতা সম্পন্ন আমরা করে থাকি, সে সকল কাজগুলো কমপ্লিট করে থাকি। তার কারণে কিন্তু প্লটগুলো খুব দ্রুত বিক্রি হয় এবং ভালো প্রাইসে কিন্তু বিক্রি হয়। কারণ আপনার যে কোনো এজেন্সির মাধ্যমে বিক্রি করতে গেলে সেখানে কিন্তু অনেক হ্যারাসমেন্ট হতে হয়, অনেক সময় লস হয়। সবচেয়ে বড় কথা সময় এবং ডকুমেন্টসের তথ্য সবকিছু কিন্তু উলটপালট হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু আপনার প্লটটা বিক্রি করতে বেশ খানিকটা অসুবিধায় পড়তে হয়। আর যে কোনো একটা প্লট বিক্রি করতে হলে মার্কেটে ভাইরাল না করার আগেই যতটুকু গোপনে বিক্রি করা যায় ততটুকু কিন্তু ভালো প্রাইস পাওয়া যায়। আর যদি একটা প্লট যদি সমস্ত লোকের কাছে দিয়ে থাকেন তাহলে সেই প্লটটা বিক্রি করতে খুবই অসুবিধা হয় এবং সবাই জেনে যায়। এই কারণে সেই প্লটের চাহিদাটা কমে যায়। এই কারণে যে কোনো প্লটের সিদ্ধান্ত বিক্রি করার সিদ্ধান্ত যদি নিয়ে থাকেন তাহলে কিন্তু যে কোনো একটা মাধ্যম দিয়ে বিক্রি করতে করবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার প্লটের প্রাইসটাও ভালো পাবেন এবং অরিজিনাল প্রাইসটা পাবেন। এই জন্যই বলছি Propertybd আছে আপনাদের দীর্ঘদিনের বিশ্বস্ত তার সহিত যে কাজ করার অভিজ্ঞতা, সেই সকল অভিজ্ঞতা দিয়েই কিন্তু আমরা কাজগুলো কমপ্লিট করে থাকি। এই ক্ষেত্রে আপনি ভালো প্রাইস পাবেন এবং অরিজিনাল বায়ার পাবেন। অরিজিনাল বায়াররা কখনোই বেশি একটা কম প্রাইস বলেন না, একটা সঠিক প্রাইস দিয়েই কেনা বেচা হয়। এই ক্ষেত্রে আপনারা সবাই উভয় পক্ষই কিন্তু বেনিফিট পাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট কোনো ব্লকে দেখা হবে। আল্লাহ হাফেজ।